পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকায় নৌকাটি বিক্রি হয়ে গেল। ঐতিহাসিক পোতা বা বালিশ মিষ্টি খেতে হলে আসতে হবে এখানে। দিল ঠান্ডা তো দুনিয়া ঠান্ডা লেবুর শরবতে। এই মুহূর্তে আমরা আছি নারায়ণগঞ্জের নবীগঞ্জ গোদারাঘাটে শীতলক্ষ্যা নদীর তীরে। আমরা আজ যাচ্ছি দুশো বছরের প্রাচীন ঐতিহাসিক কাইকারটেক হাটে। এই হাটটি পড়েছে নারায়ণগঞ্জের বন্দর থানায়, একদম ব্রহ্মপুত্র নদের কুল ঘেঁষে, কাইকারটেক ব্রিজের পাশেই। প্রতি রবিবার সকাল থেকে এ হাট বসে, সন্ধ্যা পর্যন্ত চলে। আমরা চলে এসেছি কাইকারটেক ব্রিজে, ব্রহ্মপুত্র নদীর উপর আছি এই মুহূর্তে আমরা। ঢাকা থেকে এখানে দুভাবে আসা যায়। একটি হচ্ছে নারায়ণগঞ্জ এসে এরপর নবীগঞ্জ গোদারাঘাট, নবীগঞ্জ গোদারাঘাট দিয়ে শীতলক্ষ্যা নদী পার হয়ে অটো নিয়ে চলে আসা যাবে বিশ টাকা কাইকারটেক ব্রিজে। আর অন্য পদ্ধতিটি হচ্ছে ঢাকা থেকে মেঘনাঘাটের গাড়িতে মোগরাপাড়া নামতে হবে। মোগরাপাড়া থেকে সোনারগাঁ যায়, সেই মোগরাপাড়ায় নেমেও অটো করে কাইকারটেক ব্রিজে আসা যাবে। এখানে আসার পর প্রথমেই চোখে পড়বে টেটা মাছ ধরার। ব্রাহ্মণবাড়িয়ায় যে মল্লযুদ্ধগুলো হয় সেখানে মনে হয় এখান থেকেই টেটাগুলো সরবরাহ করা হয়। এই হাট কিন্তু নানা রকম লোভনীয় এবং মুখরোচক খাবারের জন্য বিখ্যাত। অনেকেই এখানে আসেন নানা প্রকার খাবারের স্বাদ নেয়ার জন্য। দেখা যাচ্ছে জিলাপি ভাজা হচ্ছে, জিলাপির প্যাচগুলো সবাই দিতে পারে না। ভাইয়েরা খুব মজা করে পরোটা খাচ্ছেন। নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, নরসিংদী থেকেও মানুষজন এখানে কেনাকাটা করার জন্য আসে এবং অপেক্ষা করেন কবে রবিবার আসবে, এই হাটে আসবেন। এই হাটে নিত্য প্রয়োজনীয় সব কিছুই পাওয়া যায় এবং বারো ভূঁইয়ার প্রধান ঈশা খাঁর রাজধানী ছিল সোনারগাঁ। সোনারগাঁ এখান থেকে খুবই কাছে। এক সময় এখানে ঘোড়াও পাওয়া যেত। নৌকায় করেও অনেকেই দূর দূরান্ত থেকে এই হাটে এসে থাকেন। ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি নৌকার বিক্রয়ের জায়গায়। যদি কারো নৌকা কেনার শখ থাকে এখানে চলে আসতে পারে। এখানে একটি নৌকা নিয়ে দামাদামি হচ্ছে। আপা একটা দাম বলছে কিন্তু ওনারা দিচ্ছেন না। শেষমেশ রফা দফা হয়ে গেল। পাঁচ হাজার টাকায় আপা নৌকাটি কিনে নিলেন। আশেপাশে অনেকের বাহনের একমাত্র মাধ্যম নৌকা, তাই অনেকে নৌকা কিনে থাকেন এখানে। বন্ধু ফয়সাল গরমে অস্থির, দেখি ওকে ঠান্ডা করে নেই আগে।
খাইনি কোনো। যত ঘুরবেন তত খাওয়ানোর।
হুম, দিলটা ঠান্ডা হয়ে
মনের ব্যথা ছাড়া সব ব্যথাই ভালো হয় এই তেলে।
তারপরে আবার খেলে মুখে রুচি, পায়খানা প্রস্রাবটা ক্লিয়ার, ঠান্ডা কাশ কফ কাশের জন্য হজম শক্তির লেগে খুবই।
গ্রামীণ জীবনের অপরিহার্য অংশ জাল। আশেপাশে খালবিল খুব বেশি, এখানে প্রচুর পরিমাণে জাল পাওয়া যায় মাছ ধরার জন্যে, ঘর সংসারে ব্যবহার করার জন্যে সব কিছু এখানে পাওয়া যায় টুকিটাকি। অনেক পাইকাররা এখান থেকে জিনিসপত্র কিনে নিয়ে তাদের দোকানে বিক্রি করে থাকেন। আস্তে আস্তে বেলা যত বাড়ছে, মানুষের আনাগোনা তত বাড়ছে এবং গরমও সেই সাথে বাড়ছে। দোকানিরা সকাল থেকে পসরা বসিয়ে আছেন এবং সময় যত ঘনিয়ে যাচ্ছে তাদের বেচা বিক্রি তত বাড়ছে। আমরা চলে এসেছি শুটকির রাজ্যে। এরকম মাটির মটকির ভিতরে চাপা শুটকি রাখা হয়। নানা রকম শুটকি দেখা যাচ্ছে, লইট্টা, চেপা, ছুরি, কোরাল, নোনা ইলিশ সহ আরো অনেক ধরনের শুটকি পাওয়া যাচ্ছে এখানে। গরুর গোস্ত বিক্রি হচ্ছে এখানে। ময় মুরব্বীদের জন্য আছে পানের ব্যবস্থা আর ভিটামিন সি এর ভান্ডার আমরা।
কত করে গ্লাস?
তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, বিশ।
দশ টাকা আলাইছেন।
হ্যাঁ, কত হ্যাঁ কটা তিনটা। হ্যাঁ, কি কি লাগলা না লাগলে?
মানুষজন শুটকি আর গরুর গোস্ত খাবে তাই কি হয়? মাছ ছাড়া কি বাঙালির পাতে খাবার উঠবে? তাই তো এখানে আছে মাছেরও বাজার। নানা প্রকার দেশি বিদেশি স্বাদের মাছ এখানে পাওয়া যাচ্ছে, একদম টাটকা লাফাচ্ছে দেখা যাচ্ছে। এই হাট থেকে আশেপাশের মানুষজন সারা সপ্তাহের বাজার করে নেন, কারণ সাত দিন পর পর এই হাটটি বসে। খুব কাছেই ব্রহ্মপুত্র এবং মেঘনা নদী, তাই নদীর মাছগুলো এখানে পাওয়া যায়। দেখা যাচ্ছে একটি আনকমন শাপলা মাছ।
এটা কি মাছ ভাই? শাপলা।
আচ্ছা, মাছ রান্না করতে তো সবজি বা তরি তরকারি লাগবে। এখানে খুব সুন্দর এবং ফ্রেশ তরি তরকারি পাওয়া যাচ্ছে এবং দামেও খুব সস্তা। মানুষজন সিরিয়াল দিয়ে মাঠা খাচ্ছে, একদম বিশ টাকা করে ক্লাস। মাঠাগুলো খুব সুস্বাদু, আমরা এর স্বাদ নিয়েছি। ভাজা হচ্ছে মজাদার তালের বড়া।
পাকা তাল দিয়ে এই বড়াগুলা ভাজা হয় এবং লাল রঙের, খুব মজা। ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি একদম পোতা বা বালিশ মিষ্টির কাছে। এই মিষ্টির জন্য হাটটি বিখ্যাত। দূর দূরান্ত থেকে মানুষজন আসেন এই হাটে এই মিষ্টি খাওয়ার জন্যে। বন্ধুরা বাজি ধরেন কে কত বেশি মিষ্টি খেতে পারবে, এবং এক একটি মিষ্টির ওজন ছয় ছয়শো গ্রাম থেকে এক কেজি পর্যন্ত হয়ে থাকে। মিষ্টিগুলো মাশাআল্লাহ বিশাল সাইজের। আমাদের একার পক্ষে একটি মিষ্টি খাওয়া কখনোই সম্ভব না। এই হাটে এলে আপনারা এই মিষ্টির স্বাদ নিতে ভুলবেন না। হাটে ঘুরতে ঘুরতে অবশ্যই আপনার ক্ষুধা লাগবে এবং আপনারা খেয়ে নিতে পারেন এখানে হাতে তৈরি বিভিন্ন ধরনের পরোটা, রুটি, ডাল ভাজি, সবজি, সাথে ডিম এবং মিষ্টি সহযোগে। সভ্যতার প্রাচীনতম পেশা কামারের বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যাচ্ছে। দা, বটি, হামানদিস্তা, ছুরি, ঘরের জন্য প্রয়োজনীয় বিভিন্ন হার্ডওয়্যারের সামগ্রী আছে। সাথে আছে ইঁদুর মারার ফাঁদ, বাঁশ ও বেতের তৈরি নানা প্রকার জিনিসপত্র আছে। সংসারের প্রয়োজনীয় জিনিসটি ক্রেতারা কিনে নিয়ে যাচ্ছেন তার বাসায় ব্যবহারের জন্য। এই জায়গাটাকে বলা হয় কাঠপট্টি। নানা ধরনের কাঠ পাওয়া যায় এখানে। মূলত আম, মেহগনি, করই কাঠ বেশি পাওয়া যায় এই জায়গায়। এই জায়গাটা একদম নদীর পাশেই, একে বলা হয় বাঁশপট্টি। বিভিন্ন ধরনের মুলি বাঁশ, আইক্কা বাঁশগুলো পাওয়া যায় এবং এখান থেকে নৌকায় করেও বিভিন্ন জায়গায় বাঁশ সরবরাহ করা হয়। দেখা যাচ্ছে ক্রেতারা বাঁশ কিনে ট্রলারে ভরছেন এবং এখান থেকে বিভিন্ন জায়গায় নিয়ে যাবেন। ফার্মের মুরগি খেতে খেতে যারা অস্থির তারা চলে আসতে পারেন এই হাটে, কারণ এখানে একদম অরিজিনাল দেশি হাঁস মুরগি পাওয়া যাবে। এখানে আছে পাতি হাঁস, রাজহাঁস, চীনা হাঁস, দেশি মুরগি, রাতা মোরগ সহ আরো অনেক কিছু। এছাড়াও আছে গরুর হাট। ঈদের সময় এখানে বড় করে গরুর হাট বসে। বিভিন্ন ধরনের ছাগল দেখা যাচ্ছে। ছাগল ভেড়াগুলো এখানে পেয়ে যাবেন সুলভ মূল্যে। বৃক্ষপ্রেমীদের জন্য আছে গাছের ব্যবস্থা, নানা ধরনের ফুল ফলের চারা গাছগুলো এখানে পাওয়া যাচ্ছে। এই হাটে আপনাদের সবকিছু দেখাতে পারলেও একটা জিনিস দেখাতে পারিনি, আর তা হচ্ছে প্রাচীনতম পেশা কুমোরের মাটির তৈরি কোনো জিনিসপত্র এই হাটে পাওয়া যায় না। এটা খুব দুঃখের বিষয়। একটি হারিয়ে যেতে বসা পেশা হচ্ছে কুমোরের পেশা। ব্রিটিশ আমলে স্থাপিত এই কাইকারটেক হাট থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো বাংলায় নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।